আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য, কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট ড্রেস, যেগুলো হচ্ছে গরমের আরাম। এগুলো হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে। আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য মাথা নষ্ট করা অফারে থাকবে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। ড্রেসগুলো এত সুন্দর, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু আপনারা কাজ করা পাবেন প্রত্যেকটা ড্রেস। আর এগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। আজকে তো সেরা অফারে আপনাদেরকে ড্রেসগুলো দেবো। এটা ফিরোজা কালার, আর সম্পূর্ণ ড্রেসের মধ্যে জরি সুতো দিয়ে কাজ করা, মেট গোল্ডেন এবং গোল্ডের মধ্যে যে কালারটা আছে সেম গোল্ডেন কালার দিয়ে আপনারা কাজ করা পাচ্ছেন। গোল্ডেন কালার দিয়ে জরি সুতোটার কাজ পাচ্ছেন। আর এটা হবে ব্যাক সাইড, আর এটা হবে স্লিভসের প্রিন্ট। দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, চমৎকার প্রিন্টের মধ্যে কিন্তু আজকে গর্জিয়াস এই জরি সুতোর কাজগুলো পাচ্ছেন। আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে শ্রেষ্ঠ রেকর্ড করার প্রাইসে আমরা দিব, যেটা কল্পনা করতে পারবেন না। এটা হবে সালোয়ার, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টা দেখেন যে কত নাইস দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটায় আজকে আপনারা চমৎকার ডিজাইন করা পাচ্ছেন, এত সুন্দর ডিজাইন পাচ্ছেন সম্পূর্ণ ড্রেসের মধ্যে। আজকে তো ধামাকা প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিব, কল্পনাও করতে পারবেন না। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যে প্রাইসে আজকে আপনাদেরকে দিব, কল্পনা করতে পারবেন না ড্রেসগুলো কতটা সুন্দর আর আজকে কতটা রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা প্লাস সালোয়ার আপনারা পাবেন। এই যে অ্যাশ দোপাট্টাও কিন্তু অ্যাশ এবং অফ হোয়াইট প্রিন্টের মধ্যেই থাকবে। 650 টাকায় আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। আজকে মারাত্মক লেভেলের অফার দিলাম আপনাদেরকে, 650 টাকায় এই কাজ করা ড্রেসের কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, এটা অলিভ কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ কাজ করা। এটা সালোয়ার প্লাস দোপাট্টা। এখন আপনাদেরকে ম্যাজেন্টা কালারটা দেখাবো। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। প্রত্যেকটা কালার থাকবে অনেক নাইস, অনেক নাইস। এই যে দেখুন, এটা হচ্ছে ম্যাজেন্টা। ওয়াও, কালারটা দেখছেন কত সুন্দর কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650, সেরা অফার। এটা হবে সালোয়ার আর এটা হবে দোপাট্টা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।